তুমি যদি বিষও দাও তাও খাবো, হাসি মুখে গ্রহণ করবো। কথা বলে দোষ, খেলে দোষ, সব কিছুতেই দোষ। যাই হোক, শাড়ি তো হবে না।
এটা খেলে দুধের সাথে মিশিয়ে খেলে তোমার ওয়েট লস হবে। শুনবো এখানে দেখাবো।
এই সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না বলে কত কথাই না শুনতে হয় জানো। বিয়ের অনেক বছর হয়ে গেছে, তারপরও সকালবেলা উঠতে পারি না, একটু দেরি হয়ে যায়, তা নিয়ে যে কত কথা শুনতে হয়। সকালবেলা একটু বুঝতেই তো পারছো, এ কথা বলেছি যেহেতু। যাই হোক, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন কয়টা বাজে জানো? এখন 8টা বাজে। সকালবেলা ওদেরকে চা দিয়েছি, ঘুম থেকে উঠেছি এই কিছু সময় হয়েছে, উঠেই ঘর ঝাড় দিয়েছি, আর মা করেছে বাসি কাজ, ওই আর কি। চলো সঙ্গে থাকো। এখন এই কাপড়গুলি না কালকে ধুয়ে দিয়েছিলাম, এখন মেলে দিচ্ছি, কালকে শুকাইনি, ধুয়ে দিতে দিতে বিকেল হয়ে গেছিলো, তার জন্য শুকিয়ে গেছে, কিন্তু এখন হালকা একটু রোদ লাগালেই হয়ে যাবে। এদিকে রান্না করে চা ওদেরকে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। শানু আবার যাবে বাজারে, মাছ বাজারে মাছ আনবে, আর দেখা যাক রান্না বান্না কি করে। সম্রাট বাবু এখন পর্যন্ত ঘুমোচ্ছে, মাই ঘুমাই বেলা করে, আর ছেলে ঘুমাবে না, আজকে পরীক্ষা নেই। আর আমি জানো সকালবেলা একটু দেরি করে উঠলে কি হয়েছে, সারাদিন আমার কাজ চলতেই থাকে। বিকেলবেলা আগে ঘুমোতাম, আর এই ঘুমটাই হচ্ছে আমার কাল। এই ঘুমোতে ঘুমোতে কি হয়ে গেছে বলো তো, তোমরা কমেন্ট করে জানিও। আমাকে তো অনেকেই অনেক কথা বলে, তাই যাই হোক সে কথা আর বললাম না, বলুক, মুখ আছে তো বলবেই, তাই না? তা নিয়ে কি কিছু বলার আছে? কারণ কথা বলতে কোনো ট্যাক্স খাজনা লাগে না। মনে করেছিলাম আজকে ভিডিও করবো না, এমনিতে তো ভিডিও করি না, একদিন করলে কতদিন বাদ দিই, আর মনটা ভালো নেই যেন ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ সারাদিন বক বক করতে পারবো আর মনের কথাগুলি তোমাদের সাথে শেয়ার করতে পারবো।
এই বাইকটা প্রতিদিন ডিস্টার্ব করছে, প্রতিদিন। এখন স্টার্ট নেবে কিনা জানি না।
হেলমেট নাও, একটু সময় রোদ্রু রাখো, রোদ্রু রাখলে মনে হয় হয়ে যাবে।
হেলমেট লাগবে না?
ধুলু পরে
হ্যাঁ, আজকে এটাকে সার্ভিসিং এ দিতে হবে।
কি অবস্থা করেছে, এটাকে চান টান করাও না,
আমি কি করব, রাস্তার ধুলো।
একদম ধুলু পরে সাদা হয়ে গেছে, মেকআপ করে আছে। হেলমেট নিবে না?
না, হেলমেট লাগবে না, ব্যাগ ফেলে গেছি।
এই বেগুন পোড়া খাবে তো? ভাত বসিয়েছি বেগুন পোড়া আর ডিম সিদ্ধ দেব। একটু সময় রোদ্দুরে রাখো। অবহেলা করতে নেই, ফেলে রাখলে এরকমই দেখাবে, ডিস্টার্ব।
শানু চলে গেছে বাজারে, সম্রাট এখন পর্যন্ত ঘুমোচ্ছে, ওকে ডাকবো, বিছানা তুলবো, আর এদিকে রান্নাঘর ভাতটা আমার হয়ে গেছে। কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো নি? আসল কথা কি, মনের দিক থেকে ভালো থাকলে সব দিকেই ভালো লাগে, আর মন যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো লাগে না। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, শানু আসুক। বাসি বিছানা বেলা 10টা বাজিয়ে তোলা, তবে 10টা বাজে না, কথার কথা বলি আর কি আমরা, এখনো 10টা বাজে না। এদিকে বিছানা তোলা হয়ে গেছে, ঘর অর্ধেকটা গুছিয়ে নিয়েছি। এই সোফার মধ্যে অনেকগুলি কাপড় রয়েছে, এগুলি এখন ভাঁজ করবো না, কারণ রান্নাঘরে রান্না বসাতে হবে। আর আজকে জানো আমাদের এই কার্পেটটা ঝাড়তে হবে, অনেক দিন ধরে ঝাড়তে পারছি না, একা পারি না তো, কারণ এই টেবিলটা একা একা বের করব আবার ঘরে ঢুকাবো সম্ভব হয়ে ওঠে না। রান্নাঘরে যাই। শানু আস্তে আস্তে কি যে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করেছি, একমাত্র ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। এতটা দৌড়িয়েছি, কচু এনেছে, চলো দেখে নি কি কি মাছ এনেছে। আজকের আমাদের মাছের বাজার, দেখো মাছের তেল এনেছে, সেটা আমার খুব প্রিয়, কিন্তু আজকে রান্না করব না। আর এনেছে পাবদা মাছ, আর এনেছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছটা জ্যান্ত আছে। আর এনেছে ট্যাংরা মাছ। জানো যখন আমি প্রেগনেন্ট ছিলাম এই ট্যাংরা মাছের ঝোল আমার এক মাসির বাড়িতে খেয়েছিলাম, ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে, কি যে স্বাদ লেগেছিল, টেস্ট লেগেছিল। সেই ট্যাংরা মাছের ঝোল এখন পর্যন্ত আমি করি। মাছগুলি ফ্রিজে রেখে দিই, আর তেলাপিয়া মাছটা রান্না করব, মাছের তেল রান্না করব না। রোজ রোজ আমার পছন্দের রান্না করলে কি হয়, ওদের পছন্দও তো দেখতে হয়। আর শানু এসেই বলছে কৃষ্ণা ভাত দিয়ে দাও। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। শানুকে আগে ভাতটা দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। শানুর আর সম্রাটের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিচ্ছি। এদিকে ডিম সিদ্ধ দিয়েছি আর বেগুন ভর্তা করেছি পুড়ে, আর এদিকে পাবদা মাছ করেছি, পাবদা মাছের ঝাল করেছি। দুপুরবেলা আবার মাছ রান্না করতে হবে, কারণ এগুলি আগের মাছ ছিল বলে রান্না করে নিয়েছি আর কি। এখন আমি খেয়ে নেব ডিম সিদ্ধ আর বেগুন পোড়া দিয়ে।
তোমাদেরকে কৃষ্ণা বলেছিল একটা জিনিস দেখাবে, এ বের হ, বের হ। আমাদের পাখিগুলি এতদিন ধরে ডিম দিচ্ছিল, কিন্তু ডিম থেকে আর বাচ্চা বেরোচ্ছিল না। এখন 6টা ডিম দিয়েছে, 4টা বাচ্চা বেরিয়েছে। প্রতিদিন একটা করে মারা যাচ্ছে।
ইস, বড় হয়ে তারপর মারা যাচ্ছে।
ওই তো আরেকটা মারা গেছে।
এই যে দুঃখের কথা আমার তো। এ সাবধানে, হাঁড়ি ভেঙেছে
না, একটু কিছু না, এই আরেকটা মারা গেছে।
ওহো,
এই দেখো, এটা বড় হয়ে গেছে।
ইস, দেখেছো?
আমার মনে হয় হাঁড়িটা ছোট হয়ে গেছে। যাই হোক, হাঁড়িটা পরিষ্কার করে আবার ঢুকিয়ে দিচ্ছি, এটাকে ফেলে দিই।
হে ভগবান,
যাই হোক কৃষ্ণা, এখন কি করা যাবে? একটা তো বেঁচে আছে, এটা বড় হয়ে গেছে, মনে হয় না এটার আর কিছু হবে। হাঁড়িটা পরিষ্কার করে দাও, আবার দিয়ে দিই।
শরীরে লঙ্কা লাগিয়ে দিলে যেভাবে জ্বলে সেভাবে জ্বলছে, তাও দেখো আবার হাসি মুখে কথা বলছি। খুব কষ্ট হচ্ছে গো এদের জন্য, এদের মা বাবার জন্য।
যাই হোক, এটা ফেলে দিই,
খাইয়ে দাইয়ে বড় করে এখন মরে যাচ্ছে, রোজ একটা করে মরে যাচ্ছে, রোজ প্রত্যেকটা দিন।
এটা ফেলে দিই।
প্রথম যখন বেবি দিয়েছিল আমি আর সম্রাট যে কি খুশি হয়েছি, তারপরে যদি দুইটা থাকতো মনটাকে বুঝ দিতে পারতাম, কিন্তু এখন শুধু বেঁচে আছে একটা, এটাই বেঁচে থাকুক সুস্থভাবে। কার্পেট না সামনে শীতে আর পাতবো না, এই কার্পেট ঝাড়া যে কত একটা ঝামেলা, তুমিও
পাড়া দেওয়া যাবে না মাটিতে, কার্পেট পাতবে না।
ঝেড়ে দিতে যাও না।
ধরো ধরো, বের করি।
কার্পেট পাতা তুমি আগে বেরো। একটু যদি ঠান্ডা কমে যেত আজকেই ধুয়ে দিতাম, কিন্তু তুমি তো আর সহ্য করতে পারবে না।
না না, এখন ধুইলে চলবে না, সকাল দিকে ভালো ঠান্ডা লাগে, আর সম্রাটের সর্দি কাশি হয়ে যাবে। ময়লা হয়েছে ঠিক আছে।
বাইরে নিয়ে কিন্তু, হ্যাঁ বাইরে নিয়ে কিন্তু ঝাড়তে হবে।
চলো
একটা মাস্ক নিয়েছি, শানু তো এমনিতে ডাস্ট অ্যালার্জি, তার জন্য নিয়েছি, আবার ঝাড়াঝাড়ি করার সময় বিপদ না ঘটে যায় শানু।
দাও দাও, আমাকে দিয়ে কি সব কাজ করাচ্ছ?
ভোগ করলে কাজ করতে হয় বুঝলে, ভোগ করবে কাজ করবে না তা তো হবে না, তাহলে কার্পেট উঠিয়ে রেখে দেবো।
কি? হ্যাঁ, ধুলো
তবে একটু দাঁড়াও, মাথাটা ঢেকে নি, কালকে শ্যাম্পু করেছিলাম। আসতে দাও, ব্যথা লাগছে।
হবে হবে, আর ছাড়তে হবে না, এখন উপর দিয়ে মুছে নাও, হবে।
আরেকটা দাও।
না না, হাঁচি উঠবে এখন।
সকালবেলা একবার ঝাড় দিয়েছিলাম, এখন যে কতগুলি ধুলো বের করব। রোজই কিন্তু ঝাড়া মোছা হয়, তারপরে এত ধুলো কোথা থেকে গো আসে? আমাদের বাড়িতে তো আসে। এখন কুলারটা সরিয়ে ঝাড়বো, তারপর সোফাগুলি সরিয়ে ঝাড়া দেবো, মুছে তারপর কার্পেটটা পেতে নেব।
আমাদের ঘরটা ভালো করে পরিষ্কার করে এখন ঝেড়ে নিচ্ছি আর কি, ঝেড়ে মুছে তারপর শানুকে বসতে দেবো। শানু বাইরে দাঁড়িয়ে আছে আর হাঁচু দিচ্ছে, শুধু একসাথে একসাথে 10 থেকে 15টা হাঁচি দিতে পারে, এই ক্ষমতাও আছে। তারপর আমাকে দুষবে। তোমার জন্য বাড়িতে আজকে রয়েছে, একটু শান্তিতে বসবো, কিন্তু তোমার জন্য আমি শান্তিতে থাকতে পারলাম না। অ্যালার্জি ট্যাবলেট দিয়ে আসলাম। খোলা আছে, আসো। কি এনেছো?
তোমার জন্য ফ্লিপকার্ট থেকে এনেছি।
কি গলার হার না শাড়ি?
না না, এটা খেলে দুধের সাথে মিশিয়ে খেলে তোমার ওয়েট লস হবে।
শাড়ি তো হবে না। হুম
খুলবো এখানে দেখাবো?
হ্যাঁ খুলো। আমার জন্য তো
ফ্লিপকার্ট থেকে এনেছি, আমাদের লোকাল মার্কেটে এটা পাইনি, তার জন্য ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিলাম।
ভালো হয়েছে, ভালো আইডিয়া,
বাবা কেচি আনতো না, লাগবে না।
দারুণ হয়েছে, আমার জন্য এনেছো। এই টেনশানে আমার ভালো লাগে না।
তুমি দুধের সাথে প্রতিদিন মিশিয়ে মিশিয়ে খাবে।
যখন শর্ট করি তখন মনে হয় আমি অনেকটা মোটা হয়ে গেছি।
হ্যাঁ, এই দেখো টাটা রেলি গোল্ড জিআর খাবে,
মানে কি
এটা দুধের সাথে মিশিয়ে খেতে হয়। বাবা কেচি টানতো, এটার জন্য কতদিন অপেক্ষা করছিলাম।
বলো না কি, আমি বুঝতে পারছি না তো।
এটা মিশিয়ে মিশিয়ে খাবে দুধের সাথে, ওয়েট লস হবে তোমার।
ঠিক আছে, তুমি যা দিবে তাই খাবো।
এই যে বুঝতে পারছো এটা কি?
না এ গাছ
গাছের সার, লোকাল মার্কেটে পাচ্ছিলাম না, বুঝতে পারোনি? টাটা রেলি গোল্ড জিআর দানা।
না, আমি জানি না তো।
তারপর বলেই যাচ্ছ কি কি, তো কবে অর্ডার দিয়েছিলাম, এখন আসলো। এটা লোকাল মার্কেটে পাচ্ছিলাম না। মুখটা কালো করে রেখেছো কেন?
হুম হুম সত্যি সত্যি আমি মনে করেছিলাম আমার জন্য এনেছো।
কি নাকি ভেবে নিয়েছো? 1 কেজি প্যাকেট টাটা রেলি গোল্ড জিআর দানা। আর এটা গাছে অ্যাপ্লাই করবো।
আমাকে আর চিনতে হবে না, আমাকে আর চিনতে হবে না।
এখনো তোমার চা হয়নি, কখন থেকে বলছি।
বসে রইনি তো, কাজ করছি, এক এক করে কাজ করছি। আমাদের ঘর পরিষ্কার করে ঝাড়া মোছা করে তারপর মার ঘর ঝাড় দিয়েছি। আজকে মার ঘর মুছতে হবে না, কারণ মা সকালবেলা মুছে নিয়েছে। এদিকে বসিয়েছি চা আর মাছের ঝোল করবো টমেটো দিয়ে। কড়াইটার মধ্যে না লেগে যাচ্ছে কেন জানি না।
ঘরে মাছ ভাজা বসাতে গেলাম, এসে দেখি জলটা চলে গেছে। এখন উঠানটা ধুয়ে নিচ্ছি, প্রায় আমার কাজ হয়ে গেছে। এখন মাছের ঝোলটা করলেই তারপর শেষ হয়ে যাবে। চান করবো, পুজো দেবো। এখন কয়টা বাজে জানো? এখন 2টা বাজে, অনেকটা হয়ে গেছে। আর আজকে অনেকটা কাজ করেছি, আমাদের ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। কালকে 3:30, কালকে শ্যাম্পু করেছিলাম, আজকে মাথায় ধুলো পড়ে গেছে, আজকেও আবার শ্যাম্পু করতে হবে।
সম্রাটের ম্যাম কখন আসবে?
তুমি গাছে জলটা দিয়ে দিও, তাহলে আমার অনেকটা সুবিধা হবে, কারণ রান্না তারপর পুজো অনেক দিন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তুমি খাবে না?
হ্যাঁ
তোমার জন্য যে আনলাম, ওই এখানে রেখে দিয়েছি।
খাবো খাবো, তুমি যদি বিষও দাও তাও খাবো, হাসি মুখে গ্রহণ করবো, প্রসাদ হিসাবে গ্রহণ করে নেব।
আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা,
এবার বলো তুমি কি দিবে?
না ওটা দিয়ে আমি জেল খাটতে যাবো কেন?
মশা কামড়াচ্ছে। এই আমার মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার উঠাতে পারছি না কি, টমেটো দিয়ে করেছি, টমেটো দিয়ে
ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে।
এখন ঢাকা দিয়ে তারপর সম্রাটকে দেখো আমাদের গাছের কামরাঙ্গা কালকে শানু পেরে দিয়েছিল, এগুলি মাখা করব। সম্রাট এখন খাবে না, ভাত খাবে, তারপর এটা খাবে আর কি, ভাত খাওয়ার পর। এখন হোমওয়ার্ক করতে বসেছে, ম্যাম আসবে তো, কালকে হোমওয়ার্ক কমপ্লিট করিনি। আমি খাবো না, কারণ না খেয়ে দেখি কমানো যায় কিনা, কিন্তু কমানো যাবে না, সকালবেলা তো খেয়েছি। আসলে কি জানো বন্ধুরা, আমাদের এই মুখটার সব কিছু, কথা বলে দোষ, খেলে দোষ, সব কিছুতেই দোষ। যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। এখন চান করবো, সম্রাটকে খাবার দেবো, চান করবো, পুজো দেবো, তারপর মোবাইল নিয়ে বসবো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।